সম্পত্তি বন্টনে নারীর অধিকার। অনেকে বর্তমানে এটা প্রশ্ন তুলতেছে বা এটা অনেক আগে থেকেই তুলতেছিল যে ইসলাম নারীদেরকে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে নারীদেরকে জুলুম করেছে, তথা নারীদেরকে কম দিয়েছে, পুরুষদেরকে বেশি দিয়েছে। এবং অধিকাংশ নারীবাদীরা তারা সবচেয়ে বেশি জোরালো যে দাবিটা করে সেটা হলো যে আমাদেরকে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সমান দিতে হবে। এবং কয়েকদিন আগে একটা নারী সংস্কার কমিশন গিয়েছে, এটা একটা প্রতিবেদন দিয়েছে ইউনূস সরকারের কাছে। আসুন আজকে আমরা এই পর্বে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইসলাম কি নারীর উপর জুলুম করেছে নাকি ইসলাম সমতা বিধান করেছে, এ বিষয়ে আজকে আমরা একটা ছোট্টখাট্ট একটা আলাপ করি। প্রথমে আসি আমরা কোরআনের কাছে। কোরআনে মিরাজ বন্টনের ক্ষেত্রে ১২ জনের অংশ নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই ১২ জনের ভিতরে ৮ জন হলো নারী এবং ৪ জন হলো পুরুষ। তদুপরি যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর মোহর না দিয়ে মারা যায়, তাহলে সম্পদ বন্টনের ক্ষেত্রে সর্বপ্রথমে ওই স্ত্রীর মোহর দিতে হবে, তারপর বাদবাকি সম্পদ বন্টন করতে হবে মিরাজ অনুযায়ী। এবার আসুন আল্লাহ তাআলার বাণী লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, এই বক্তব্যে এখানে বলা হয়েছে পুরুষের জন্য নারীর দ্বিগুণ, তথা একজন পুরুষ নারীর দ্বিগুণ সম্পত্তি পাবে। এটা কোনো একটা দুর্বোধ্য আয়াত নয় বা কঠিন আয়াত নয়। আপনি যদি একটু চিন্তা করেন, আপনি যদি আপনার মেধাকে খাটান, একটু যদি বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি এই বিষয়টা সহজেই বুঝতে পারবেন। দেখুন, আপনি যদি একটু যুক্তির নিরিখে জাস্টিফাই করেন বা আপনি আমাদের সমাজের নিয়ম নীতি অনুযায়ী যদি একটু জাস্টিফাই করেন, তাহলে দেখবেন আমরা কোনো একটা মানুষের অধিকার নিশ্চিত করি তার দায় দায়িত্বের ভিত্তিতে। যার দায় দায়িত্ব বেশি থাকবে তার অধিকারটা আমরা একটু বেশি দিই, যার দায় দায়িত্ব কম থাকবে তার অধিকারটা একটু আমরা কম দিই। এটাই হলো সমাজের নীতি এবং এটা সেই যুগ যুগ ধরে চলে আসছে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা একজন নারীকে সমস্ত প্রকারের অর্থনৈতিক দায় দায়িত্ব, দায়িত্ববোধ, দায়ভার থেকে তাকে মুক্ত করে দিয়েছে। সো একজন নারীকে পুরুষের তুলনায় তো একটু কম দেবে, এটাই তো একটা যুক্তির কথা। একজন স্ত্রীর জন্য তার স্বামী, একজন বোনের জন্য তার ভাই, একজন মায়ের জন্য তার পুত্রকে আল্লাহ তাআলা অর্থনৈতিক দায়িত্বভার দিয়েছেন। তারপরেও আল্লাহ তাআলা একজন নারীকে তার মিরাজ থেকে বঞ্চিত করেন। এখন আপনি যদি যুক্তির কথাও না মেনে, সামাজিক নিয়ম নীতি বাস্তবতাও যদি আপনি না মেনে বলেন না পুরুষকে যে সম্পত্তি দেওয়া হয়েছে তদ্রূপ নারীকেও দেওয়া হবে, তাহলে এটা হবে পুরুষের উপর একটা নির্যাতন, পুরুষের উপর অন্যায়। আপনি যখন একজন পুরুষ এবং নারীর মাঝে সমতা বিধান করতে যাবেন, তখন কখনো কোনো পুরুষ সে তার দায়িত্ববোধ, সে তার দায়িত্বশীলতার প্রতি উৎসাহী হবে না। সে কখনো তার স্ত্রীর, তার মায়ের, তার বোনের দায়িত্বভার নিতে চাবে না। পরে যদি আপনি বাস্তবতা দেখেন যে একজন নারীর চেয়ে পুরুষকে দ্বিগুণ দেওয়া হয়েছে, এটা শুধুমাত্রই প্রতীক। একজন পুরুষকে নারীর চেয়ে দ্বিগুণ দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু সে যা পায় তার চেয়ে সারা জীবনে তার বেশি খরচ হয়ে যায়। পক্ষান্তরে একজন নারীর কিন্তু শুধু প্রাপ্তি রয়েছে, তার ব্যয় নেই, তার কোনো দায়িত্বভার নেই তার উপর। নারী যদি স্বেচ্ছায় খরচ করে, স্বেচ্ছায় যদি দায়িত্বভার কাঁধে তুলে নেয়, তাহলে এটা হবে একজন পুরুষের উপর ইহসান। যতই একজন নারী যতই ধনী হোক, সে কোটি কোটি টাকার মালিক হোক, কিন্তু ইসলাম কখনো তাকে তার পরিবারের জন্য ব্যয় করতে বাধ্য করে না। পুরুষ যদি গরিব হয়, তারপরও তার দায়িত্বভার তার কাঁধে তুলে নিতে হবে, তার দায়িত্ববোধ তাকে পালন করতেই হবে। কোনো পুরুষের যদি ব্যয় করার সাধ্য না থাকে, তার যদি ইনকাম সোর্স না থাকে, ইসলাম তাকে বিবাহ করারই অনুমতি দেন নাই। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই পুরুষের উপর যে নারীর দায়িত্বভার দেওয়া হয়েছে, এর মাধ্যমে নারীকে অবমূল্যায়ন করা হয়েছে, পরিবারের ভিতরে তাকে খাটো করা হয়েছে, এজন্য তার আর্থিকভাবে নিজের পায়ে স্বাবলম্বী হওয়া জরুরি। এটা যে একটা কত বড় বস্তা পচা চিন্তা তা ধারণার বাহিরে। আরে ভাই, এটা তো একটা আল্লাহ প্রদত্ত প্রাপ্য এবং অধিকার, যা একজন নারী সে তার সন্তান ধারণ, সে তার পরিবারকে সময় দেওয়া, পরিবারকে গুছানো, একটা ফ্যামিলি গড়ার জন্য পেয়ে থাকে। এটা তো তার একটা বিনিময়। সে যে গুরুদায়িত্ব তার কাঁধে নিয়েছে, এটা কখনো একটা পুরুষের মাধ্যমে হয় না। আপনি বলতে পারেন এটা তো একটা সাধারণ কাজ, কখনো নয়। একটা ফ্যামিলি, সুন্দর সাজানো গোছানো ফ্যামিলির মাধ্যমে একটা সুন্দর, একটা আখলাকবান, একটা চরিত্রবান ছেলে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। আর একটা চরিত্রবান আদর্শ ছেলের মাধ্যমে, আদর্শ সন্তানের মাধ্যমে এই পৃথিবীটা তার উন্নতির শিখরে আরোহণ করে। সুতরাং এই যে গুরুদায়িত্ব, এই গুরুদায়িত্বের ক্ষেত্রে নারীর প্রাপ্ত তো খুবই সামান্য, তাহলে এক্ষেত্রে তাকে অপমান, অবমূল্যায়ন কিভাবে করা হলো? এখন আপনি বলতে পারেন বাস্তবে প্রতিটা পরিবারে, প্রতিটা ফ্যামিলিতে নারীকে অবমূল্যায়ন, লাঞ্ছনা, বঞ্চনা এবং নির্যাতনের শিকার হতে হয়। আমি বলবো এর কারণ আর্থিক দৈন্যতা নয়, আর্থিক নির্ভরতা নয়, বরং এর মূল কারণ হলো ইসলামী শিক্ষা দীক্ষা না থাকার কারণে, ইসলামী তরবিয়ত এবং সুন্দর সমাজ ব্যবস্থা না থাকার কারণে, জড়বাদী চিন্তা চেতনার আগ্রাসন, পাশ্চাত্য চিন্তা চেতনার আগ্রাসন এবং আধিপত্যের মানসিকতাই এই পরিবারের ভিতরে নারীকে অবমূল্যায়ন করার সৃষ্টি করেছে। আপনি বলতে পারেন খ্রিস্ট ধর্ম, পাশ্চাত্য সভ্যতা নারীকে অধিকার দিয়েছে, নারীকে সম্মান দিয়েছে। আমি বলি এটা একটা ডাহা মিথ্যা কথা। খ্রিস্ট ধর্ম তো নারীকে সকল পাপ কাজের মূল মনে করে। আপনি ইতিহাস ঘাটেন, সপ্তদশ শতাব্দীতে কাউন্সিল অব the wise যে হয়েছিল, সেখানে সর্বসম্মতিক্রমে এই কথার উপর সকল ঐক্যমত হয়েছিল, women has a no soul, নারীর মাঝে কোনো আত্মা নেই। আপনি খ্রিস্ট ধর্মের উত্তরাধিকারের আইন শুনবেন, আপনি তাদের ধর্মগ্রন্থ খুলে দেখেন, সেখানে স্পষ্ট লেখা আছেন যদি কোনো পুত্র থাকে তাহলে কন্যা সন্তান কিছু পাবে না, সব পাবে পুত্র সন্তান। একজন বিধবা স্ত্রী সে তার স্বামীর থেকে কিছু পাবে না, এমনকি বিধবা সেই মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে তারপরও সে কিছু পাবে না, সমস্ত সম্পত্তি পাবে ভাইয়েরা। মানবতার দাবিদার পাশ্চাত্য সভ্যতা তারা নারীর উত্তরাধিকারের দাবিকে মেনে নিয়েছে তো কিছুদিন আগে, কিন্তু তারা মেনে নিয়েছে ঠিকই, কিন্তু নারীকে পণ্য সামগ্রী এবং ভোগ্যবস্তু বানিয়ে ছেড়েছে। 1870 সালের আগে ইউরোপ কখনো নারীর অধিকারকে নিশ্চিত করেনি, বরং তারা নারীকে অবজ্ঞা এবং অবমূল্যায়ন করেছে। 1829 সাল কি খুব দূরে নাকি? তখনও পর্যন্ত ফ্রান্সে সম্পদের উপর নারীর কোনো অধিকার ছিল না, অথচ মুসলিম নারীরা সেই 1400 বছর পূর্বে থেকে আজও পর্যন্ত তারা সম্পদের অধিকার পেয়ে এসেছে। আপনি কোন যুক্তির ভিত্তিতে ইসলামকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন?